মা 1:30 বাজে, তুই তো ডাকবি আমাকে যে মা ওঠো খেতে দাও। 1:45 বাজছে রাত্রি, 1:45 বাজে। ও বলছে ও মা তুমি কি উঠবে না?
পুরো ভরা আছে। আমরা ফল আছি, আমরা ফল নিয়ে বসে আছি।
আমি বলছি হ্যাঁ এই তো খেতে মানতে জানো 1:45 বাজে।
একটু গলাটা একটু বসে গেছে কেন জানি না, যাই হোক।
স্কুলের বাচ্চাগুলো পরীক্ষা হয়ে যাচ্ছে, তাদেরকে
আমার সাথে আসবো, চল।
হ্যাঁ।
চল বস।
কিরে শেষ হলো?
বাবা কি সাজানে সাজতে যাবো, যা।
আর বাবা ভিতরে ঢুকো বল, ভিতরে ঢুকো বল।
ভিতরে ওখানটা ঢুকে বস।
হ্যাঁ বল।
দিদাকে দেখতে পাসনি?
হ্যাঁ দেখতে পেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা।
ভালো আছে তো শরীর?
হ্যাঁ ভালো আছে।
না অঙ্কিতা অঙ্কিতা এসেছে। আমি
গাদাটাকে নিয়েও আসতে পারতে, একটুখানি ইয়ে করতাম আমি।
অন্নপ্রাশনটা এখনো হয়নি না, ওই জন্য বের করতে পারছি না।
অন্নপ্রাশন হয়নি না,
অন্নপ্রাশনটা হয়ে গেলে একদিন নিয়ে চলে আসবো।
আর নিয়ে আসবো তো, আমি না ভীষণ দেখার আমার, একটুখানি মোবাইল দেখা না, দেখা না।
আমি কিন্তু বলিনি এখন
দেখাতে পারিস না একটুখানি? ভিডিও কল করলেই তো দেখা
ওই আমি দেখা না, দেখা একটু
আসলে ফোনে তো সেভাবে দেখতে তো সেভাবে দেখতে পায় না।
একটু হাসবে, একটু খেলবে, একটু ভালো লাগবে। হ্যাঁ।
শরীর
তোমার ওই ইয়ে ওর বাবার শরীর খারাপ শুনছিলাম।
বাবা তো বিশাল বড় বিপদ গেল, স্টেশনে পড়ে গেছিল তো, মাথা ঘুরিয়ে পড়ে গেছিল একদম।
তাই তো শুনছি। প্রেশার লো হয়ে গেছে।
প্রেশার লো না, প্রেশার হাই হয়ে গেছিল।
ও বলে প্রেশার লো হয়ে গেছে।
136/100, 110।
ভাল লাগছে বেশ এসেছে।
নিচেরটা অনেক বেড়ে গেছে।
এই তো
বল কিছু বল। লুচি ভাজছি।
লুচি না বলো কচুরি ভাজছি। কচুরি, কড়াইশুটির কচুরি। আহা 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 আহা, আর কিছু নেই। পাপড় পাপড় পাপড়।
ঘরের বলছে তো ঘরে বানিয়েছিস আবার।
তারপর তোমার মান্না রান্নাঘর কেমন চলছে বলো?
হেভি চলছে। কেমন খাচ্ছ বলো? আমরা তো খেয়েই।
হ্যাঁ বলো।
আমি তো রান্না করছি, সবাই খায়, খেয়ে তো বলবে কেমন হয়েছে না হয়েছে। আমি রান্না করছি, আমিই খাচ্ছি, আমার তো ভালো লাগছেই।
জোশটা যাই, জোশটা কই গেল? এত করে যে জোশটা দিল, জোশটা কই গেল?
তুমি যে লাইভ করছো আমি কি করে জানবো?
লাইভ না, ব্লগ করছি।
ব্লগ করছো, তাহলে আমি কি করে জানবো?
তারপর বলো তোমার মান্না রান্নাঘর থেকে তোমার কেমন লাগছে?
আমার তো ভীষণ সুন্দর লাগছে।
আচ্ছা।
সব মানে খাবারগুলো, প্রত্যেকটা খাবার আমার চয়েস ভীষণ। না খেলেও
একবারও কি রান্না করে খেয়েছো সেটা বলো?
দেখে শান্তি।
কে রান্না করে কি খেয়েছো?
না, রান্না করে খাইনি, কিন্তু আমি দেখে শান্তি পেয়েছি।
ওইদিকে একজন দাঁড়াও, এদিকে কচুরি,
তুলে ছেড়ে দাও।
হ্যাঁ এখন
এখানে মাম্মাম কচুরি বেলছে।
হ্যাঁ হ্যাঁ, ও খাবে না, নিয়ে চলে যাবে।
এখানে লেচি বেলা আছে, মাম্মাম লুচি বেলছে। তারপর বলো, লুচি বেলতে বেলতে হাতের কি কচুরি, সরি কচুরি, কড়াইশুটির কচুরি।
কড়াইশুটির কচুরি,
আজকে মেনুটা বলো তো।
আজকের মেনু হচ্ছে কড়াইশুটির কচুরি, আর চানা ডাল, আর আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই আমাদের আইটেম রাতে।
মিষ্টি, আইটেম রাতে।
আর বিকেলের সিন্নি প্রসাদ, ফল প্রসাদ, এই হচ্ছে আইটেম।
আচ্ছা, বাবা এখানে কচুরি ভাজছে। এখানে তো তোমাদের দেখিয়েছি লাইটিং, এখানে এখানে ওরা বাদ দাও, তোমাদের কাছে পুরোনো খবর। যাই হোক, এখানেই আছে। কমেন্ট করো কারা কারা সিন্নি খেতে ভালোবাসে। আমি খুব সিন্নি প্রেমিক, আমার কাছে সিন্নি হলে আমি আর কিছু চাই না। ওটা দেখেই আমার লোভ লাগছে। ঠিক আছে, খাবো খাবো, টেনশন করো না, খাবো। এখন খাবো না, একটু পরে খাবো, বাট খাবো, তোমাদের দেখাবো কখন খাবো। তারপর মা, কোমরের কি হাল?
কোমরের অবস্থা খুব খারাপ।
আচ্ছা, তারপর এখনো হাফ কি এখনো কেউ আসেইনি বলতে গেলে।
কেউ আসেই,
হাফ তো বলাটা ভুল, আসেইনি। হ্যাঁ, তারপর
তো
গাছগুলো সব মরে যাচ্ছে।
সবাই এখন আসুক, এখনো অনেক দেরি আছে। তো আমাদের পুজো দেখে আপনাদের কেমন লাগলো জানাবেন। কতটা কি করতে পেরেছি, কি ভালো হয়েছে জানি না। যাই হোক, দেখে বলবেন কেমন কি লাগলো।
চলে
সেইভাবে কথাও বলতে পারছি না, তাকিয়েও সব কাজে ব্যস্ত।
কাজে ব্যস্ত, কাজে ব্যস্ত। ঠিক আছে, ঠিক আছে।
গার্ডার আছে,
আমি না বুঝতে পারছি না ক্যামেরাটা কিভাবে আমি ধরেছি। এক মিনিট, আমি একবার আয়না দেখিনি। পারফেক্ট আছে। আর আমার আজকে লুকটা এটাই ছিল। আমার কিছু বলতে ভালো লাগছে না।
আচ্ছা মাসি দাঁড়াও দাঁড়াও তো মাসি,
এক মিনিট।
আরে বন্ধ হয়ে গেছে।
টাটা। মানে সত্যি
মারছে আমাকে, দাঁড়া।
ভিডিও।
কচুরি ফেটে যাচ্ছে কিন্তু।
হুম।
এখানে ছড়ানো ছিটানো। গাইস তোমরা, আমি জানি না বিকেলে কতটা ব্লগ নিতে পেরেছি, বাট আমার আর কিছু নেই, এখনো প্রচুর কাজ আছে। ঠাকুরের জায়গাটা পুরো অগোছালো, ঠাকুরের জায়গাটা গোছাতে হবে, রান্নাঘর পুরো অগোছালো, ওই ঘরটা পুরোটাই অগোছালো, তার মধ্যে আমাদের ওই ঘরের খাটটাও ভেঙে গেছে। উফ, আমার আর সত্যি দিচ্ছে না, আমার না মনে হচ্ছে আমার জ্বর এসছে, লিটারেলি আমার জ্বর জ্বর ভাব লাগছে। এখনো কাপড়টা আমি পরে আছি, কাপড়টাও খুলবো,
পুরো আন্দাজে।
ওদের দেখাই একবার।
মশলাপাতি একটুখানি চামচে করে দিয়ে দিতে হয়, তাও নিজে নিজে আজকে তেলটা দিতে হয়, আজকে সবই করেছি।
না, তেলটা দিতে হয়, আজকে সব করেছি।
এই হচ্ছে ব্যাপার।
ভালো হয়েছে?
আমি জানি না কিভাবে ছাড়বো, আমার এখন মনে হচ্ছে একটু ঘুমাতে দিলে আমাকে ভালো হয়। উফ, কিন্তু এখন ঘুমের কোনো সিনই নেই, কারণ এখন কাজ আর কাজ, হয়তো সারা রাত ধরে কাজই করতে হবে। জাস্ট দেখালাম আমি তো পুরো অগোছালো, তারপর রান্নাঘরের কথা তো ছেড়েই দাও,
এসি নেই, রাখবো কোথায়?
জাস্ট কাপড়টা খুলতে হবে, খুলে নিই, গুছিয়ে নিই। লাস্টে আমি যতক্ষণ জেগে থাকবো ঠিক আমি তখনই ব্লগটাকে এন্ড করবো। এখনও তোমরা চলো, তোমরা মানে চলো কি তোমরা দেখতে থাকো।
হবে হবে হবে।
দেখতেই তোমরা সব। আজকে কদিন হয়ে গেছে পুজোটা, হয়ে গেছে শনি, রবি,
শনিবার হয়েছে।
5 দিন।
সোম, মঙ্গল, বুধ, হ্যাঁ বুধ, বুধবার তো 5 দিন, 5 দিন হয়ে গেছে পুজোটা হয়েছে। তারপর আমার এখন মনে পড়েছে, তখন এখনও পর্যন্ত পুজোর রেশ কাটেনি, এখনও পর্যন্ত মনে হচ্ছে কেউ একটু ঘুমাতে দিলে এখনও ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটাও শেষও করছি ঘুমিয়ে ঘুমিয়ে। আমি বলেছিলাম যে আমি রাত্রিবেলা যখন ঘুমাবো তখন শেষ করব, কিন্তু তখন আর শেষ করা হয়নি, কারণ তখন এতটা এনার্জি লস লাগছিলো না, মনে হচ্ছিলো কি ওটা শুতে দিলে আমি মানে ঘুম ঘুম আর ঘুম, তখন আর ভিডিও আর কিছু মাথায় ছিল না, তখন ঘুম শুধু ঘুমিয়েই পড়েছিলাম। যদি বা ঘুমিয়েছিলাম রাত্রি কটা, তখন কটা বাজে ঘুমাতে গেলাম, 3টে না 3:30 বাজে, ওই 3টে 3:30 টাইপস ঘুমাতে গেলাম, ঘুমালাম, পরের দিন উঠলাম।
3টে। ওই
আর তারপর তো ভুলেই গেছি ভিডিওর কথা। এখন মনে হচ্ছে ও আমি তো ভিডিওটা ছাড়া হয়নি এখনও, লাস্টে শেষই করা হয়নি এখনও পর্যন্ত। তার মাঝে অনেকগুলো ক্লিপ আমি নিতেই হয়তো পারিনি। সেটা হচ্ছে পুজোতে আমাদের একটা লেটেস্ট ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমাদের যে ওই ঘরের যে খাটটা সেটা ভেঙে গেছে।
হ্যাঁ, ওই ঘরের খাটটা ভেঙে গেছিলো সন্ধেবেলা, মানে I don't know কী করে ভাঙলো। আমি আর আমার বন্ধু, I guess তোমরা যদি ইনস্টাগ্রামে থাকো তাহলে দেখতে পাবে, ইনস্টাগ্রামে একটা রিলস ছেড়েছি আমার বন্ধুর সাথে, শুভশ্রী। তো ওর সাথে আমি ছাদে গেছিলাম কয়েকটা ফটো নিতে, মানে ফটো তুলতে আর একটা রিলস বানাতে, যা হয়। তো গেছিলাম, তো ওখান থেকে ধাম করে একটা আওয়াজ হলো। তো আমাদের ঘরে অনেক বাচ্চারা ছিল, মোটামুটি তিনখানা বাচ্চা ছিল। তো আমরা ভেবেছি ওদের কিছু হয়েছে, নিচে এসে দেখছি বিছানাটা পুরো ঢুকে গেছে, ভেঙে পুরো ঢুকে গেছে। নতুন খাট, ভাঙার কোনো কথা না, এই আগের বছরই নেওয়া হয়েছে নতুন খাট। তো ওটাকে দেখা যাক কী করা হয়, এখনও মানে নাই না, এখন ওইভাবেই পড়ে আছে। তো এই ঘটে গেছে আমাদের সাথে। তবে হ্যাঁ, সত্যি খুব আনন্দ হয়েছে। আর এই 5টা দিন পর মনে হচ্ছে সত্যি সে যে একটা আনন্দ ছিলাম, এই পূজা আসবে, পূজা আসবে, আর 5 দিন, আর 2 দিন, আর 3 দিন, ঘরে লোক আসবে, ঘরে লোকজন এই হবে, হই হুল্লোড়, হ্যান ত্যান, অনেক প্ল্যান ছিল, অনেক প্ল্যান, সেগুলো সব কমপ্লিট। কিছু কিছু সাকসেস হয়েছে, কিছু কিছু সাকসেসফুল হয়নি। তো এরকম এখন মনটা এমনি আপসেট হয়ে যাচ্ছে। ঘরে লোক ছিল, লোকজন ভর্তি ছিল, একটা আলাদাই আনন্দ হচ্ছিলো। আবার কবে অনুষ্ঠান হবে একটা ঘরে, আবার ততদিন। তো যাই হোক, আর ভিডিওটা বড় করবো না, কারণ আমি যে আগের ভিডিওটা ছেড়েছি ওটা অনেক বড় হয়েছে। আমি জানি না তোমাদের ইন্টারেস্ট লাগবে কি না দেখা, I don't know, but ওই ভিডিওটা অনেক বড় হয়েছে, ওটা আরও মজা হয়েছে। তোমরা যদি ভিডিওটা দেখতে চাও তাহলে আমার এই অ্যাকাউন্টটায় যাও, অ্যাকাউন্টটায় গিয়ে ভিডিওটা দেখো, আশা করছি মজা পাবে। পুজোর ভিডিও আছে, মজা পাবে। ঠিক আছে, আপাতত আজকের ভিডিওটা আমি এখানেই, আজকে না শনিবারের ভিডিও, ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা দেখে সত্যি খুব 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 ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর কমেন্ট করতে ভুলবে না কিন্তু, তোমরা কমেন্ট করছো না একদম। যাই হোক, টাটা।